স্বাগতম T.Z COOKING-এ। বাটা মাছের হাতে মাখা চরচরি রান্না হবে T.Z COOKING-এ আজকে। এই যে বাটা মাছ দেখছেন, এগুলি কুটে ধুয়ে নেওয়া হচ্ছে, খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছেন তসলিমা, রান্না করবে তসলিমা। T.Z COOKING-এ প্রতিদিনের ভিডিওতে যেভাবে আমরা করে থাকি, রান্না করে তসলিমা, সঙ্গে থাকি আমি জহির, আজকেও তাই। চলুন রান্নাটা কিভাবে এই বাটা মাছের হাতে মাখা চরচরি খুবই মজাদার একটি খাবার তৈরি হয়। এখানে পেঁয়াজ, মরিচ, আদা বাটা, মরিচ বাটা, একটু রসুন বাটা দিয়ে দেওয়া হবে। এগুলি খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই যে মেখে নিচ্ছে তসলিমা, এগুলি খুব ভালোভাবে মাখাতে হবে। আপনি যত সুন্দরভাবে মাখাতে পারবেন তত স্বাদ কিন্তু তরকারির বাড়বে। তবে নতুন রাঁধুনি যারা আছেন তাদের হাত জ্বালাপোড়া হতে পারে মরিচের ঝালের কারণে। রান্না হবে মাটির কড়াইয়ে। এই যে মশলাগুলি মাটির কড়াইয়ে নিয়ে নেওয়া হয়েছে। টমেটো দিয়ে দেওয়া হলো। টমেটোগুলো আলতোভাবে মশলার সঙ্গে মাখানো হচ্ছে। এবারে মাছ দিয়ে দেওয়ার পালা এবং তেল দেওয়ার পালা। সয়াবিন তেল দিয়ে দিল তসলিমা। মাছগুলি নিয়ে নেওয়া হচ্ছে মাটির কড়াইয়ে বাটা মাছ। নদীর ধারে যাদের বাড়ি তারা খুবই ভাগ্যবান, কারণ প্রচুর পরিমাণে দেশি ছোট মাছ পাওয়া যায় নদীর আশেপাশে। এই যে আলতোভাবে এইভাবে মাখতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে প্রতিটি মাছে এই মশলা সমানভাবে লেগে যায়, কম বেশি না হয়। আলতোভাবে নেড়ে চেড়ে এভাবে মেখে নিতে হবে। এটি একটি মাটির কড়াই। অনেকেই হয়তো আজকের প্রজন্মের অনেকেই এটি চিনবেন না। মাটির তৈরি। মাখানো হয়েছে, একটু ঝোল দিয়ে দেওয়া হলো, সামান্য পরিমাণে ঝোল। এবারে চুলায় চাপানোর পালা। ঢাকনাটাও কিন্তু মাটির, চুলা খালি নেই। মাটির হাঁড়িতে মাটির চুলায় রান্না হচ্ছে আলু এবং বেগুনের ঘন্ট। এই যে নামানো হয়েছে। আর মাছের চচ্চড়ির এই কড়াই চুলায় চাপিয়ে দেওয়া হয়েছে। মাটির পাতিলে দেখুন ভাত রান্না হয়েছে, মাটির পাতিলে আলু বেগুনের ঘন্ট রান্না হয়েছে। সব কিছুই মাটির হাঁড়িতে হচ্ছে আজকে, ভাত তরকারি সব কিছু। চুলায় এভাবে কিছুক্ষণ রান্না চলতে থাকবে। কিছু ধনিয়ার পাতা এই তরকারির সঙ্গে দিয়ে দিতে হবে, ধনে পাতা। এটি আপনি চাইলে চুলায় চাপানোর আগেই আপনি দিয়ে দিতে পারেন, পরেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। রান্নাটা চালিয়ে যেতে হবে একেবারে মাছ সিদ্ধ হওয়া পর্যন্ত, এবং পানি ঝোল যেটি বলছিলাম যে একেবারে শুকিয়ে যাবে কিন্তু আস্তে আস্তে, এবং এত টেস্টি হবে, এত টেস্টি যে আপনি যদি এভাবে রান্না করে এই বাটা মাছের চরচরি দিয়ে একবেলা ভাত খাবেন তো আপনি অনেক দিন ভুলতে পারবেন না। অনেক দিন আপনি, অনেক দিন অনেক বছর আপনি মনে রাখবেন যে খুব স্বাদের একটা তরকারি খেয়েছিলাম। সত্যি বলছি যে অনেক স্বাদ হয় এভাবে রান্না করলে। বাটা মাছ কোনো তরকারি ছাড়া এইভাবে চচ্চড়ি করতে হবে। ঝোল শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা এই রান্নাটাকে চালিয়ে যাব। আস্তে আস্তে ঝোলটা একেবারে শুকিয়ে যাবে, তখন আমরা এটিকে অন্য পাত্রে ঢেলে নেব এবং খাবার টেবিলে নিয়ে চলে যাব। তো এভাবে আপনি একদিন অন্তত হাতে মাখা বাটা মাছের চচ্চড়ি রান্না করে খেয়ে দেখতে পারেন আমাদের চচ্চড়িটা কেমন ছিল।